আশুলিয়া ঘোষবাগ এলাকায় আল মুসলিম একটি কারখানার নাজমুল নামে একজন শ্রমিককে মারপিটের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নাজমুল বলেন, আমি ৫ তারিখে ডিউটি শেষ করে বাসায় ফিরছিলাম। হঠাৎ করে সাদা একটি মাইক্রোবাস এসে আমার সামনে আসে, আমাকে বলে ভাই এই ঠিকানাটা বলতে পারবেন? আমি কাগজটা হাতে নেওয়া মাত্রই মাইক্রোবাসের গেট খুলে গাড়ির ভিতরে তুলে নেয় আমাকে, এলোপাথাড়িভাবে মার শুরু করে ও আমার নিকট হইতে সাদা ৩০০ টাকার স্ট্যাম্পে স্বাক্ষর নেয় এবং আমাকে বলে আল মুসলিমের চাকরি ছাইড়া তুই এলাকাতে চলে যাবি। এই বলে আধা ঘন্টা পরে একটি ফাঁকা জায়গায় আমাকে ফেলে যায়। এলাকার লোকজন আমাকে হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসা দেয়। পরে আমি আশুলিয়া থানায় একটি অভিযোগ দাখিল করি। আশুলিয়া থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত করে প্রয়োজনে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এই ব্যাপারে আল মুসলিমের অন্যান্য শ্রমিকরা অপহরণকারীদের শাস্তি দাবি জানিয়েছেন। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শহীদুলের প্রতিবেদনে।
আঘাত করলো, আমরা এটার বিচার চাই, ন্যায্য বিচার চাই। আর আমাদের বিনা অপরাধে কেন বের করছে, আমরা এটার বিচার চাই আর কি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নুপুর।
কোন ফ্যাক্টরিতে চাকরি করেন?
আমি আল মুসলিম গ্রুপে চাকরি করি,
কোন সেকশনে?
সুইং সেকশনে।
সুইং।
জি।
আপনার নাম কি?
আমার নাম লিপি। আমরা আল মুসলিমে চাকরি করি, ঠিক আছে।
লিপ। হ্যাঁ,
আমরা কাজ করতেছিলাম, সব গার্মেন্টসে আন্দোলন হয়েছে, মারামারি হয়েছে, স্টাফের গায়ে হাত দিছে, কিন্তু আমরা আল মুসলিমে কেউ স্টাফের গায়ে হাত দেইনি। কিন্তু আমাদের ভাই, ঠিক আছে, যে আমাদের সবাইরে ইয়া দিয়ে রাখতো, হ্যাঁ, সেই বড় ভাইয়ের গায়ে ওরা হাত দিছে। রাস্তা থেকে উড়াইয়ে নিয়ে যায় ওরা কি করছে, গাড়িতে নিয়ে যায় ওর মাথা ফাটাইছে, হাতের আঙ্গুল ভাঙা দিছে, আর বিভিন্ন জায়গায় আঘাত করছে, সাদা স্ট্যাম্পে সাইন নিছে তিনটা কাগজে।
তাহলে এটা কি আল মুসলিমের কোনো লোক জড়িত আছে মনে করেন?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা উনি আমাদের পক্ষ হয়ে 10 জন শ্রমিক তো কথা বলতে পারে না, যে কোনো একজন কথা বলা লাগে, ঠিক না? আমাদের এখানে 2200-2500 লোক আছে, আমরা তো 2200-2500 2500 মালিকের সাথে কথা বলতে পারবো না, ম্যানেজমেন্টের সাথে কথা বলতে পারবো না, তাই না? তো সে আমাদের হয়ে উনি কথা বলতো সবকিছুতেই, যে আমাদের এই দাবি, এটা সেটা লাগবে।
তাহলে এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি ছিল যে আমরা এখন আমাদের বড় বড় ভাইয়ের গায়ে হাত দিছে, যার বিনিময়ে আমার অফিসে স্টাফরাই মারছে ওনাদেরকে, সেই স্টাফরা আমরা আবার সব ওয়ার্কার মিলা কালকে মারছে, প্রতিবাদ করছি। প্রতিবাদ করার পরে আজকে আমাদের সকলেই ছাঁটাই করছে। 100, এর আগে ছাঁটাই করছে 31 জন, এখন ছাঁটাই করছে যে 129 জন লোক ছাঁটাই করছে, ঠিক আছে। আমাদের কোনো নোটিশ নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, আমরা যদি একটা অফিস থেকে যদি রিজাইন দিতে যাই আমাদের 2 মাস ডিউটি করতে হয়, অথচ আজকে যে আমাদেরকে এতগুলি লোকেরা ছাঁটাই করছে, ওরা তো আমাদের 2 মাস আগে নোটিশ দেয় নাই, আমাদেরকে এভাবে ওরা ছাঁটাই করে দিয়েছে, ঠিক আছে।
তাহলে কি বেআইনি ভাবে ছাঁটাই করছে?
বেআইনিভাবে ছাঁটাই করছে। আইন যদি ওদের ক্ষেত্রে থাকে, আমাদের ক্ষেত্রেও আইন আছে, আছে না? তাহলে ওরা যদি আইন প্রয়োগ করতে পারে, আমরা কেন পারি না? আমাদের ক্ষেত্রে সেই আইনটা কেন হবে না?
তো সেই ক্ষেত্রে আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি যে আমাদের বড় ভাইদের কেন মারছে সেটা বিচার করতে হবে। যে কটা লোকের ইয়ে ছাঁটাই করছে সব কয়টারা নিয়োগ দিয়ে আবার ইয়ে দিতে হবে, ভিতরে নিতে হবে। ঠিক আছে, আমরা আমাদের চাকরি চাই। বিজিএম থেকে এবং কি সরকার বলে দিচ্ছে যে কোনো লোক ছাঁটাই হবে না, কিন্তু আমাদেরকে কেন ছাঁটাই করলো? কি জন্য ওরা ছাঁটাই করছে? ওর গায়ে কেন হাত দিছে?
তাহলে আপনাদের দাবি হলো আপনারা চাকরি ফেরত চান।
হ্যাঁ, আমাদের চাকরি ফেরত চাই। আর আমাদের বড় ভাইয়ের গায়ে কেন হাত দিছে, কোন ম্যানেজমেন্ট হাত দিছে?
আমরা বিচার চাই।
হ্যাঁ, এটা।
ফেরদৌস আলম।
ওটা নিচে করতে দেন। ফিরদৌস আলম, এই আপনি কি করেন?
আমি আল মুসলিম অ্যাপারেলস লিমিটেডের মধ্যে ফিনিশিং আয়রনম্যান।
এই যে আল মুসলিমের একজন যে মারছে কর্মকর্তারা, এই ব্যাপারে আপনি জানেন?
এটা ম্যানেজমেন্ট অথবা আমি জানাইছি যে আমার বন্ধু যে নাজমুলকে মেরে রক্তাক্ত অবস্থায় তাকে ফেলে দিয়েছিল, তার মধ্যে আমাকে ফোন দিয়ে জানালো। আমাদের এখানে আর একটা কথা ছিল যে আমাদের এক দোকানে নামাজ পড়ার কথাবার্তা ও আলোচনা হয়। হঠাৎ করেই আমি আমার বন্ধুকে নাজমুলকে শ্রমিক ভাইদেরকে আমি যখন ফোন দেই, সে বলল যে আমার রক্তাক্ত অবস্থায় এইভাবে আমি পড়ে আছি, তাড়াতাড়ি আমাকে রিক্সা ভাড়া দেন, নিয়ে আসো। তখন আমি নিয়ে এসে আমি আমার ম্যানেজার স্যার ও কোয়ালিটি ম্যানেজার স্যারকে বলি ছুটি নিয়ে এইভাবে বলি চলে আসি।
এখন আপনার দাবি কি যে আপনার বন্ধু যে মার খেলো, সে আল মুসলিম কি আসলে কি খারাপ?
আমাদের বন্ধু আসলে আল মুসলিমের যারা ম্যানেজমেন্ট যারা আছে, আসলে আমাদের মনে হয় এটা খারাপ।
তাহলে এখন আপনি কি দাবি করেন আপনি একজন শ্রমিক হিসেবে?
আমি শ্রমিক হিসেবে যে দাবি করি যে এদেরকে আইনের আওতায় আনা হোক, এদের জন্য মামলা করা হোক।
কে কে মারতে পারে আপনার ধারণা?
আমাদের দ্বারা হচ্ছে যারা আমাদের শ্রমিক ভাইকে যে এইভাবে হুমকি দিয়েছে, অনেকে আছে স্টাফ এখানে জড়িত, অন্তত আমার এই শ্রমিক ভাইদের কাছে এটা শোনা যাবে।
আপনাদেরকে ইতিমধ্যে আগে কি কেউ হুমকি দিয়েছিল?
এটা হুমকি দেওয়ার মতো সেটা শ্রমিক ভাই না,
আপনারা কি কোনো আন্দোলনের সাথে যুক্ত আছেন? তাহলে আপনাদের মারলো কেন?
এটা আমাদের শ্রমিক ভাই যে আমাদের নাজমুল ভাইকে যে মারছে, অন্তত সেই বলতে পারবে সে কে হুমকি দেওয়া।
তাহলে এখন আপনি কি দাবি করেন?
আমাদের দাবি হলো যে এদেরকে একটা সুন্দর বিচারের আওতায় আনা হোক।
আপনার নাম কি?
আমার নাম ফেরদৌস আলম,
আপনি কি কি ডিপার্টমেন্টে চাকরি করেন?
আমি finishing Ironman, Al Muslim apparels limited.
ঠিক আছে। কে কে জড়িত থাকতে পারে আপনি সন্দেহ কারে হয়?
হ্যাঁ, এবার হচ্ছে যখন ম্যানেজমেন্ট বলছে সেখানে আমার মানে স্টাফ যখন এখানে এই বলছে ওরা, আমি এতে করে আমি যতটুকু কারণ আমাকে কিন্তু কয়েকবারই ওখানে আপনার ফিনিশ আপনার মধুমতি সুইং থেকে রিয়াজ পিএম আছে, মিজান আছে, তারপর আপনার কর্ণফুলী, আমাদের কর্ণফুলী থেকে হচ্ছে ইয়ে আছে, হানিফ আছে পিএম, তারপরে আপনার মনির আছে, উনি হচ্ছে কোয়ালিটি ইনচার্জ। এরা কয়েকবার পরামর্শ করছে যে এই এলাকা আমাদের এলাকার থেকে মানে কাউরে হায়ার করা যায় কিনা, যে তার টাকা পয়সা দিয়ে।
তাহলে তাহলে আপনি কি মনে হয় উড়াই উড়াই আপনাকে মারাইছে?
হ্যাঁ, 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 এটা আমি শিওর যে ওরা হচ্ছে আমার এটা একটা ওনারা থেকে মানে একটা করাইছে। আর সাথে আর কেউ জড়িত আছে কিনা এটা ওনারাই হয়তো বলতে পারবে।
আপনারা কোথায় নামাই দিছে?
আর আমার নামাইছে হচ্ছে এটা যখন আমাকে ওই গাড়িতে তখন ওরা যখন কথা বলে উঠে উপরে গাড়িতে উঠে ওইখান থেকে 2 মিনিট মতন মনে করেন আস্তে আস্তে গাড়ি চালাইছে, জোরে না, স্লো, খুব স্লোলি গাড়ি টানছে। টানার ওই 2 মিনিটের মধ্যে আমার দুইটা কথা বলছে যে আপনারে আঘাত করছে ডাইরেক্টলি বলবেন আপনাকে, ওরা উপরে গাড়িতে ঢোকার পরে গাড়ি চালাচ্ছে আর বলতেছে আপনাকে আঘাত করছে কে, আপনি যাই বলবেন যে এই আঘাতটা করছে, যে আপনার যে মারধর হয়েছে এটা হচ্ছে আপনাকে জায়গায় আপনার মতন আপনি সাজা বলবেন যে কোথায় গেছিলেন আপনি জানেন, কিন্তু আপনি সাজায় বলবেন যে অমুক জায়গায় গেছিলাম, সেখান থেকে কিছু আসলে বাজে পোলাপান যারা আসা ইয়ে গেল ওদের সাথে একটা ধাক্কা লাগছিল, লাগাতে ওই মানে তর্ক বিতর্কে ওরা আমার উপরে হিট করছে, এরকম একটা দিয়ে আপনি মানে ই করে দিবেন।
মানে ওরা মিথ্যে কথা শিখিয়ে দিছে আপনাদের।
হ্যাঁ, ওইটা শিখাই দেওয়ার পরে পরে গাড়িটা টান দিয়ে ধাক্কা দিয়ে নামাজ চলে গেল। পরে আমি যখন পড়ি ওইখানে মানে বেশ অন্ধকার, তখন আমি লাস্টে আমি আসলে তখন আমি মানে আঘাতে বা মারিতে আমি দিকটা গুলাই ফেলছি যে আমি মানে অ্যাকচুয়ালি আছি কোথায়। পরে ওইখানে একটা চা মানে টেকলিতে করে চা বিক্রি করে উনি, এবং বিস্কুট টিস্কুট সাথে অনেক কিছু ছিল।
হুম
উনি আবার হঠাৎ করে লাইট মারছে। লাইট মারলে তখন আমি তো উঠছি দাঁড়ায়, পরে আমার বলতেছে কে আপনি? তো আমি বললাম যে ভাই আমার উপরে এরকম অ্যাটাক হয়েছে, তো আমি আছি এটা কোথায়? তখন বলতেছে আপনি হচ্ছে দেয়াখালীর এখানে আছেন।
হুম।
দেয়াখালী রোড।
দেয়াখালী,
হ্যাঁ, আমাদের দেয়াখালী রোডটা।
দেয়াখালী রোডে আছেন।
হ্যাঁ, আমাদের এই আপনার ওই ইটা ওই
যাক, এখন আপনি কি দাবি করেন এটা এখন?
মানে আপনি কি দাবি করতেছেন?
আমার যে আমার উপরে যারা হামলা করছে বা এরা যা করাইছে, আমি তাদেরকে মানে সঠিক মানে বিচারটা আমি চাচ্ছি।
আপনি কি তাদের বিরুদ্ধে কোনো মামলা করবেন?
হ্যাঁ, অবশ্যই আমি তাদের বিরুদ্ধে মামলা।
অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় একটা আমি অভিযোগ করছি।
হুম, আচ্ছা, ঠিক আছে।